নমস্কার বন্ধুরা, Shrabani Fashion আপনাদের প্রত্যেকে স্বাগত। আজকের দেখুন আমি এই ব্লাউজটা সেলাই দেখাবো। আপনারা সেলাই 28 ছাতি থেকে আপনারা 28, 30, 32 সমস্ত ছাতি 50 ছাতি পর্যন্ত একটাই ভিডিও দেখে আপনারা সমস্তটা সেলাই করতে পারবেন। আর এখানে আমি সেলাই কিভাবে করতে হয়, কতটা মার্জিন নিতে হয়, তারপরে হচ্ছে ফিটিংস, সমস্ত কিছু, হাতা লাগানো, সমস্ত কিছু আমি এখানে দেখিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবার চেষ্টা করবেন। তো শুরু করছি প্রথমে। তো খাপের দুটো পার্ট এইভাবে রাখছি, গলার দিকটা দেখে নিন। আর এখানে দেখুন কোণ কেটে নিয়েছি, যে মিডিল পয়েন্টটা আমার ছিল কাটিংয়ের সময় যে মিডিল পয়েন্ট রেখেছিলাম, মিডিল পয়েন্টটা এবারে এইভাবে রাখলাম। আর হুক পটির দিকে কিন্তু সরু পার্টটা অবশ্যই থাকবে। তো কোন যেখানে মিডিল পয়েন্ট রয়েছে তো সেইটা ওপরের পার্ট আর নিচের পার্টটা কিন্তু সমানভাবে মিল করে রাখতে হবে। যদি এক সুতোর মতন যদি কাপড় বাইরের দিকে বেরিয়েও থাকে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মিডিল পয়েন্টটা কিন্তু অবশ্যই মিডিল পয়েন্টে এইভাবে রাখতে হবে। তো ডবল সেলাই দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন একটু করে সামান্য বেরিয়ে গেছে। তো এইভাবে হালকা করে কাপড়টা কেটে নিলাম। এবার দেখুন এইটা রাউন্ড হয়ে গেছে কি সুন্দর। তো এবারে আমি যে মিডিল পয়েন্ট রেখেছিলাম, এখানে যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর কিন্তু ভাঁজ করে নেব। নেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাই তুলবো, আর এখান থেকে 1 ইঞ্চি নিচে পর্যন্ত সেলাইটা উঠে আসবে। তো দুবার করে সেলাইটা দিয়ে নেব। তো খাপটা দেখুন তারপরে কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে আর একটা পার্ট তৈরি করব। তো আবারও বোঝানোর চেষ্টা করছি। দেখুন মিডিল পয়েন্ট যেখানে রয়েছে দাগটা আপনারা কিন্তু বুঝতেই পারছেন মিডিল পয়েন্টের দাগটা। তো এই দাগটা বরাবর আমি এখানে কেটে নেব, আর এখানেও কিন্তু এদিকটাও কেটে নেব। নেওয়ার পরে দেখুন কিভাবে রাখছি। দেখুন সোজা দিক সোজা দিক সোজা দিক ভিতরের দিকে থাকবে, আর উল্টো দিক উল্টো দিক বাইরের দিকে থাকবে। তো এইভাবে মিডিলটা মিল করে রাখবো। রাখার পরে এইভাবে হালকা করে এইভাবে সেলাই করে নেবো। তো ডবল করে সেলাই করে নেবো। যেমন ওই দিকটার পার্ট বেশি হয়েছিল সামান্য, তো এই পার্টটাও তো সামান্য বেশি হবে, দুটো তো একইভাবে কাটিং করা। আর এদিকে দেখুন এইভাবে আমি হচ্ছে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নেবো, আর উপরে 1 ইঞ্চি ছাড় দেব। তো এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এবারে দেখুন খাপটা সত্যিই কত সুন্দর তৈরি হয়েছে। তো এরপরে দেখুন এই পার্টটা হচ্ছে রাখবো এস পার্টটা। তো এস পার্টটা কীভাবে রাখছি ভালো করে দেখুন। গলার দিকটা আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন যে গলার দিক এটা। তো এই পার্টটা এর ওপর চাপিয়ে দিয়ে আমি কিন্তু পিন আটকে দেবো যাতে বুঝতে অসুবিধা না হয়। তো আপনারাও ঠিক এইভাবে করবেন। তো এবারে দেখুন একদম মিল করে নেবো, যে কোনো পার্ট যদি একটু বেশি হয় এরকমভাবে রাখবো না, একদম বরাবর মিল করে বসিয়ে এইভাবে কিন্তু সেলাইটা করে নেবো। তো একবার চেক করে দেখে নিলাম যে পুরোপুরি মিলছে কিনা। তো আমার এখানে পুরোপুরি মিলে যাচ্ছে, যার জন্য আর কিছু করার দরকার নেই। তো সোজা করার পরে দেখুন একদম সুন্দরভাবে মিলে গিয়েছে দুদিকে, গলার দিকেও মিলে গিয়েছে ভালোভাবে আর নিচের দিকেও কিন্তু সুন্দরভাবে মিলে গিয়েছে। তো এইভাবে আমি হচ্ছে দুবার করে সেলাইটা দিয়ে নেব। তো এই সেলাইটা 3 সুতো করে সেলাই হবে। যেমন যখন হচ্ছে আমি এই খাপটা সেলাই করেছিলাম তখন কিন্তু 3 সুতোর মতো সেলাই করেছিলাম, আর এস পার্টটাও কিন্তু 3 সুতোর মতো সেলাই হবে। তো এইভাবে সেলাইটা করে নিচ্ছি। আর খাপের যে জয়েন্ট যেটা রয়েছে সেটা কিন্তু নিচের দিকে থাকবে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, করলেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। তো এইভাবে আবার ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো জয়েন্টের মুখটা কোন দিকে আছে আপনারা দেখতেই পাবেন। আর 3 সুতো বলতে বোঝাচ্ছে, দেখুন এইভাবে একটা দুটো তিনটে লাইন হচ্ছে আমি সেলাইটা করেছি। তো এইভাবে দুটো পার্ট হয়ে গিয়েছে। এবারে দেখুন এখানে যে তীর চিহ্ন মেরে রেখেছিলাম, তীরটা কিন্তু হচ্ছে হুকপটির দিকেই বসবে। তো এটা আমার উল্টো দিক, আমি এটা সোজা করে নেব। নেওয়ার পরে এই পার্টটা এইভাবে উল্টে নেব, দিয়ে পিন আটকে দেব, আর এই পার্টটা এইভাবে পিন আটকে দেবো। তো দেওয়ার পরে এই সেলাইটা কিন্তু হাফ ইঞ্চি অবশ্যই ছাড় দিয়ে সেলাইটা করতে হবে। তো টোটাল ধার থেকে হাফ ইঞ্চি নিয়ে সেলাইটা করতে হবে। দেখুন এই দাঁতটা কিন্তু হুকপটির দিকে ঘুরে থাকবে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। আর এইদিকে আমি হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেব। ডবল করে সেলাইটা অবশ্যই দিয়ে দেবেন। আর এখানে দেখিয়েও দিচ্ছি হাফ ইঞ্চি করে সেলাইটা দিচ্ছি আমি। এরপরে আর একটা যে পার্ট রয়েছে সেটা সেলাই করে নেব। তো তার আগে দেখুন পিছন পার্টটা নিয়েছি, পিছন পার্টের যে বগলের দিকটা রয়েছে তো সেখান থেকে এইভাবে একদম ধারের দিকে চলে আসবো, এসে মেপে দেখে নেব যে কতটা রয়েছে। তো আমার এখানে 9.75 রয়েছে। তো এখান থেকে আমি মেপে দেখে নেব যে আমার এটা 9.75 হচ্ছে কিনা। দেখুন একদম পুরোপুরি মিলে গিয়েছে। তো এইরকম আপনারা মেপে নেবেন, তাহলে কিন্তু পুরো লাস্ট ফিনিশিং দেওয়ার সময় কোনো অসুবিধা হবে না। তো দাঁতটা কোন দিকে রয়েছে একটু দেখে নিন যে এটা হুকপটির দিকে রয়েছে। আর এটা আমি এইভাবে সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি বরাবর।
আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তো পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করুন। তো কোথাও কোনো আমি বাদ দিয়ে ভিডিওটা তৈরি করিনি, পুরোটাই আপনাদের সঙ্গে সামনে হচ্ছে রেখেছি। তো আপনারা পুরোটা দেখলে আশা করি কোথাও কোনো অসুবিধা হবে না। তো এখানে 9.75 পুরোপুরি মিলিয়ে যাচ্ছে, যার জন্য আর সেলাই দেওয়ার প্রয়োজন নেই। এবার পিছন পাটের সঙ্গে এই পাটটা জয়েন করার পালা, কিন্তু তা কি করব, এবারে আমি এই পাটটা নিয়ে নেব আর টেকিংটা দেব। তো টেকিং তো দেওয়া হয়নি। তো পিছন পাটটা এইটা হচ্ছে মিডিল, অবশ্যই করে যখন পিছন পাট সেলাই করবে এই মিডিলটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন। আর যেখানে টেকিংয়ের হওয়ার কথা ছিল ঠিক সেখানেই কিন্তু টেকিংটা আমি দিয়ে নেব। তো দাগটা এখানে আমি দিয়ে নিচ্ছি। তো কাটিং করার সময় যেখানে আমি টেকিং দিয়েছিলাম, দেওয়ার কথা ছিল, ঠিক সেই জায়গা থেকে আমি টেকিংটা দিয়ে নিচ্ছি। তো হাফ ইঞ্চি নিচ থেকে শুরু করে ওপরে ক্যাটচাভাবে এইভাবে মিলিয়ে দেবো। তো এইভাবে হাফ ইঞ্চি বরাবর আর ওপরে কিন্তু একদম তিরছাভাবে টেকিংটা উঠে ছেড়ে দেবো। তো অবশ্যই গিট দিয়ে শুরু করবেন আর গিট দিয়ে ছাড়বেন, তাতে কোনো সুতো খুলে যাবার সম্ভাবনা থাকবে না। তো এখানে আমার পিছন পাটটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এরপরে কি করব, আমি হচ্ছে সামন পাট দুটো এর উপর জয়েন করে দেবো। বগলের দিক দিয়ে বসিয়ে কিন্তু এইভাবে হাফ ইঞ্চি বরাবর সেলাইটা করব। অবশ্যই করে বগলের দিকে মিল করে বসাবেন। তো এইভাবে প্রথমে গিট দিয়ে নেব, শেষে গিট দিয়ে নেব। তো হাফ ইঞ্চি বরাবর এইভাবে সেলাইটা করে নেব। তো এদিকেও আমি হাফ ইঞ্চি বরাবর দেখুন বগলের দিক থেকে মিল করে নেব, নিয়ে এইভাবে সেলাইটা করে নেব। তো দুটো কাঁধের সেলাই হয়ে গিয়েছে। এবার পুরোটা আমি ইন্টারলক করে নেব, যে পার্টগুলো হচ্ছে সুতো বেরিয়ে যাবে। তারপরে কি করব, এখানে দেখুন 1.75 নিচ্ছি আর এটা 2.75 নিচ্ছি। 1.75টা হচ্ছে হুপ লাগানোর ওখানে পটি দিতে হবে, আর যেটা হুপের ঘর হবে সেটা হচ্ছে 2.75 হবে। তো এবারে দেখুন এইখানে চাপ সেলাই একটা দিতে হবে। তো এখানে 2.25 সেলাই দিতে হবে এইভাবে, একটু হাতের টান রেখে রেখে, যাতে এখানে কাপড় কুঁচকে না থাকে। তো একটু হাতটা একটু ভালো করে টান দিয়ে দিয়ে এই 25 সেলাইটা দিয়ে নেব। এবার হচ্ছে হুপের ঘর করার জন্য যে পটিটা নিয়েছিলাম, যে 2.75 চওড়া কাপড়টা নিয়েছিলাম, এখানে আমি হচ্ছে 2.25 সেলাই দেবো, 2 সুতোর মতো সেলাই দেবো। যে প্রথমে কাটিং করার সময়ই আমি বলেছিলাম যে এখানে হুপের ঘর যখন হবে তখন কিন্তু 25 সেলাই দিতে হবে।
দুই সুতোর মতো সেলাইটা অবশ্যই দিতে হবে। তো এবারে কি করব, এখান থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব, কাজ করতে সুবিধা হয়। তো এরপরে একটু মুড়িয়ে নেব, নিয়ে এর ওপরে এই যে সেলাইটা দিয়েছি এর ওপরেই কিন্তু আমি চাপিয়ে দেবো। বেশি চাপাবো না, যেমন আর সেলাই আছে তার ওপর দিয়ে ওপর দিয়ে শুধু সেলাইটা করে নেব। তো এখান থেকে চাপ সেলাই দিয়ে নিলাম। এবারে দেখুন এখানে বোঝার আছে ব্যাপার। তো এখানে দেখুন 25 মুড়িয়ে নিচ্ছি, যে সেলাই মার্জিন যেটা সেলাই চলে যাবে। তো এখানে দেখুন কাপড় একটু বেশি আছে, তো একটু বেশি আছে, তো দুটো পার্টে কিন্তু সেলাই একটু একটু সেলাই দিতে হবে, নাহলে দুটো পার্টের সঙ্গে মিল হবে না, লাইন বরাবর মিল হবে না। তো এই জন্য এখানে এক লাইন সেলাই দিয়ে নিচ্ছি, আর উপর থেকেও এক লাইন সেলাই দিয়ে নেব। দিলে কিন্তু এখানে দুটো পার্ট একদম লাইন বরাবর সেলাইটা হবে। তো এবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে হুপের ঘরপটি তো হয়ে গিয়েছে, হুপ পটি আমি লাগাবো, এখানে হুপ পটি লাগাবো। তো হুপ পটি লাগানোর জন্য দেখুন এইভাবে সেলাইটা দিয়ে নেব। প্রথমে ধার থেকে 25 নেব, আর এখানে খানিকটা দূর এগিয়ে এসে এই জায়গাটায় আমি কিন্তু এখানে ছোট করে কোঁচ দিয়ে নেব। আর কোথাও কোঁচ দেওয়ার দরকার নেই, টানা হচ্ছে 25 সেলাই দিয়ে নেব। তারপরে আমি দেখে নেব উল্টিয়ে যে 25 সেলাই দেওয়া হয়েছে কিনা, না হলে আবারও একটা সেলাই দিতে পারেন। তারপরে এইভাবে উল্টে নিয়ে চাপ সেলাই একটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আবারও কী করব, উল্টে নিয়ে এইভাবে মুড়ে পটিটা এইভাবে সেলাই দিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে হেম সেলাই দিতে পারেন। তো আমি এখানে মেশিন সেলাই বেশিরভাগটা দিয়ে থাকি, এতে বেশি মজবুত হয়, তো এই কারণে আমি ওখানে মেশিন সেলাই দিয়ে নিই। আর এখানে একটু খেলিয়ে নেবেন যাতে কাপড়টা কুঁচকে না থাকে, এটা চেষ্টা করবেন। আর এক্সট্রা যতটা হয়েছে ততটা হচ্ছে আমি কেটে ফেলে দেব। এবারে দেখুন দুটো পার্ট এইভাবে রাখলে আপনারা বুঝতেই পারবেন যে কত সুন্দর বরাবর মিলে গিয়েছে। তারপরে যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে আমি কেটে দেব। তো আমার হুপের ঘর ও হুপ পটি লাগানো হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে লাগাতে হয়। এরপরে আমি দুটো এইভাবে বসিয়ে নেব, নিয়ে ধার থেকে কি করব একটা করে সেলাই দিয়ে নেব।
তো এইভাবে আমি বসিয়ে নিলাম, দেখে নিন। পিন দিয়ে সেট করে নিলাম যাতে সরে না যায়। আর এখান থেকে আমি একদম সমানে সমানে ধরবো, দেখুন একদম সমানে সমানে ধরছি, ধরে এইভাবে কিন্তু একদম ধার বরাবর সেলাইটা দিয়ে নেব। আর এখানে ফিনিশিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ আছে, যেভাবে আমি করছি একটু লক্ষ্য রাখবেন। যেখানে আমি দাগ দিয়েছিলাম কিভাবে মিল করে বসাচ্ছি সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এখানে দেখুন কোনো ছোট বড় হবেই না, আপনাদের খুব সুন্দরভাবে মিলে যাবে। এই যে এক্সট্রা কাপড়টা রয়েছে এই এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেব, এটার কোনো প্রয়োজন নেই। ঠিক একইভাবে কিন্তু এদিকটাও আমি সেমভাবে সেলাই করে নেব। দেখুন এইভাবে সেলাইটা করছি, একটু খানিকটা এগিয়ে আসার পরে দেখুন একদম ধার থেকে, এটা যেহেতু হুপের এটা হুপ পটি, তো এইভাবে ধার থেকে সেলাইটা ধরবো, ধরে এইভাবে সেলাইটা করে নেব। আর যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেটা আমি কেটে ফেলে দেবো। তো একেবারে টান দিয়ে দেখে নিলাম ঠিকঠাক সমানে বসেছে কি না। তো আমার যেহেতু সমানে বসেছে আর কিছু করার দরকার নেই। এবার হচ্ছে কোমর পটি লাগিয়ে নেবো। তো সোজা দিকে আমি উল্টে নিয়েছি, সোজা দিকে কোমর পটি বসিয়ে উল্টো দিকে সেলাইটা দিতে হবে। সবসময় কোমর পটি লাগাবেন, আমি যেভাবে কাটিং করি তো দুই সুতোর মতন কোমর পটি লাগাবেন। আর যেখানে ভাঁজ খেয়ে আছে সেইগুলোই কিন্তু ছোট ছোট করে কোঁচ দিয়ে নিতে হবে। তো এইভাবে কোমর পটি আমার লাগানো শেষ হলো। এবার আমি হচ্ছে গলার পটি লাগিয়ে নেব আর কোমর পটি রেডি করে নেব।
গলার পটি আর কোমর পটি সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। সামনে থেকে পিছন দিকে এনে এরকম হেম করে নিয়ে নিয়েছি। আর এরকম লটকানা আমার ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, তো আপনারা কিভাবে বানাবেন সেটা সম্পূর্ণ দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো এবার আমি ফিটিংস দেবো। তো ফিটিংসটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন। তো কিন্তু তার আগে কি করব, এই যে ভাঁজটা এইভাবে কিন্তু আমি দাগ তুলে নেব। তো এইভাবে দাগ তুলে নেওয়ার পরে দেখুন এইভাবে পুরোটা দাগ তুলে নিয়েছি। তো দাগ তুলে নেওয়ার পরে ছাতির 1-4, তো আমার যে ছাতি ছিল 44, তো 1-4 করলে 11 হয়, কিন্তু আমি এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, কেননা আমার জানা যে আমি 1.5 ইঞ্চি মার্জিন রেখেছিলাম। তো এখানে দেখুন 1-4 করলেও সেই 11 ইঞ্চিতেই রেডি হচ্ছে। তো কোমর পটি, কোমর নিয়ে নেব এখানে 9 ইঞ্চি, 36 আমার কোমর ছিল, 9 দাগ দিয়ে নেব। আর উপরে যে 1.5 ইঞ্চি দাগটা দিয়েছি আর নিচে যে দাগটা দিলাম সেই দুটো দাগ মিল করে দেবো এইভাবে। তেমনভাবে অপর দিকেও দাগটা দিয়ে নেব, এদিক থেকে 1.5 ইঞ্চি নিয়ে নেব।
এই থেকে 1.5 ইঞ্চি নিয়ে নেওয়ার পরে কোমরটা দেখে নেব। তো এখানেও অবশ্যই আপনারা মিল করে দেখে নিতে পারেন ঠিকঠাক হচ্ছে কি না। তো এরপরে কি করব, কোমরটা নিয়ে নেব। তো এইভাবে সমান করে ধরে আর 9 দাগ দিয়ে নেব। 36 আমার কোমর আছে, তো এইভাবে চেপে ধরবো, ধরে এইভাবে দাগটা ওপর দিকে তুলে নেব। তো ওপর দিকে তুলে নিয়ে এইভাবে ওপরের দাগের সঙ্গে নিচের দাগটা মিলিয়ে দেব। তো এই দাগের ওপর থেকেই কিন্তু আমার ফিটিংস সেলাইটা যাবে। আর সব সময় কিন্তু এই যে নিচে যে সেলাইটা যাবে তখন কিন্তু ভালো করে চেপে ধরে রেখে দেবেন। তো চেপে ধরে রাখলে কি হবে, আপ ডাউন খায় না, অনেক সময় ছোট বড় হয়ে যায়। তো তার জন্য কি করবে দেখুন, এইভাবে দেখুন আমার কিন্তু একেবারে সমানভাবে দেখুন একদম সমানভাবে কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের ওপরে নির্ভর করছে আপনারা কিভাবে সেলাইটা দেবেন। তো এইভাবে এটাও কিন্তু সমানভাবে ধরবো আর নিচের দিকে চেপে ধরে সেলাইটা শেষ করব। অবশ্যই গিট দিয়ে শুরু করবেন, গিট দিয়ে শেষ করবেন।
আপনারা যদি এই সেলাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো 32 থেকে 50 ছাতি পর্যন্ত সেলাই করাটা আপনাদের কাছে কোনো ব্যাপারই নয়। কোমর ফিটিংস দেওয়া হয়ে যাবার পরে কিন্তু আপনাদের এইভাবে মেপে দেখে নিতে হবে যে আপনার যা কোমর দরকার ততটা হচ্ছে কি না। তো এইভাবে দেখুন, আমি এইভাবে একটু একটু করে মেপে দেখে নিচ্ছি যে আমার যতটা প্রয়োজন ততটা হচ্ছে কি না। তো এখানে দেখুন 36.5 হচ্ছে। চাইলে আপনারা 36.5 রাখতে পারেন, একটু লুজ রাখতে পারেন। আর যদি মনে করেন যে 36-এ ফিটিংস করবেন তাহলে কিন্তু এক লাইন করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এক লাইন করে সেলাই দিয়ে নেব। যা কোমর রয়েছে তাই কোমরেই আমি কিন্তু ফিটিংসটা দিয়ে নেব। তো পাশ থেকে একটা সেলাই দিয়ে রাখতে পারেন। তো এটাও তাই করব। একদিকে সেলাই করবেন আর একদিকে সেলাই করবেন না তা কিন্তু নয়, দুদিকে যেটা করবেন দুদিকে কিন্তু সমানভাবেই সেলাইটা দিতে হবে। এবার আমি হাতা লাগাবো। তো হাতা লাগানোর জন্য দেখুন লাইনিংয়ের সঙ্গে মেন কাপড় আমি হাতাইতে এরকম জুড়ে রেখে দিয়েছি।
তো হাতাগুলো এইবারে কি করব, আমি এরকম ধার দিয়ে একটা সেলাই দিয়ে নেব।
তো হাতাগুলো যাতে নড়ে না যায়। তো এবারে দেখুন তালপাতগুলো কিন্তু অবশ্যই করে ওপরে থাকবে। আর এটা আমার হচ্ছে উল্টো দিক, হাতারও উল্টো দিক রয়েছে, বডিরও উল্টো দিক রয়েছে, এটা সবসময় লক্ষ্য রাখবেন। আর এই পাটটা এদিকে জুড়বে আর এই পাটটা এদিকে। সবসময় হাতার তালপাতটা কী হবে, বডির সামন দিকেই কিন্তু থাকবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, আর এই কাঁধ জোড়া আর ফিটিংস যে সেলাইটা রয়েছে, কাঁধ জোড়াটা মুড়ে নিলাম, আর ফিটিংস যে সেলাইটা রয়েছে সেটা মুড়ে নিলাম। হালকা করে টান দিয়ে নেব, কত দূর আসছে আমি কিন্তু সেই পর্যন্ত দাগ মেরে নেব। তো এবারে দেখুন আর একটা জিনিস আপনারা কাটিংদের যদি দেখে থাকেন তাহলে কিন্তু এই সেলাইটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি এখানে কিন্তু 1.5 ইঞ্চি হচ্ছে ছাড় দিয়েছিলাম সেলাই মার্জিন, যেহেতু বডিতে 1.5 ইঞ্চি ছিল, হাতায়ও 1.5 ইঞ্চি ছিল, তো এখানে কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু মিলে যাচ্ছে। এবার যে দাগগুলো দিলাম সেই দাগে ফিটিংস দিয়ে দেবো। তো এইভাবে ফিটিংসটা দিয়ে নিলাম, পাশ থেকে আর একটা সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন বডির পার্টটা এইভাবে রাখলাম, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবার আমি হাতাটাকে এইভাবে উল্টে নেব, নিয়ে দেখুন কিভাবে ভালো করে সোজা করে নেব। নেওয়ার পরে এইভাবে হাতাটাকে ঢুকিয়ে নেব ভেতরে। যেহেতু এটা আমার বডি ফিটিংস করে হাতা ফিটিংস করে জোড়া হচ্ছে, এর জন্য কিন্তু খুবই সুন্দর বডি ফিটিংস হয়। তো এবারে দেখুন এই যে কোনটা কেটে রেখেছিলাম, তো এই জয়েন্ট দিকটা এইভাবে সমানে সমানে বসাবো। কাঁধ জোড়ার যে জয়েন্ট দিকটা রয়েছে আর হাতার যে কোনটা রয়েছে এইভাবে কিন্তু আমি সেলাই দিয়ে নেব। আর এখানে দেখুন যে এক্সট্রা কাপড়টা রয়েছে, সামনে একটা দিক চলে যাবে, একটা পিছনের দিক চলে আসবে, আগু পিছু করে কিন্তু এই জোড়ার দিকটা করতে হবে। পুরোপুরিভাবে সেলাইটা দিয়ে নেব। তো সেলাই দিয়ে নেওয়ার পরে দেখুন সোজা করে নিচ্ছি। আর এখানে দেখুন একটু ভালো করে লক্ষ্য করুন, এইভাবে হাতার দিকটা কিন্তু 25 সামনের দিকে এগিয়ে আসবে, যেহেতু এটা আমার পিছন পাট আর এটা আমার সামন পাট, তো সামন পাটে দিকে হাতাটাও এগিয়ে আসবে 2 সুতোর মতন। তো পুরোটা আমি আবারও সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গিয়েছে, এবার আমি খুলে নেব, পুরোটা ভালো করে খুলে নেব। দেখব যে কোথায় কোনো কোঁচ হয়ে আছে কিনা, সুতো টান খেয়ে আছে কিনা, এগুলো লক্ষ্য রাখতে হবে।
তো আমার এখানে সম্পূর্ণ ভালোভাবেই কিন্তু সেলাইটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন, কাটিং করার সময় আমি বলেছিলাম এই ব্লাউজটা 19-এ বগল রেডি হবে। দেখুন পুরোপুরি 19-এই কিন্তু রেডি হয়েছে। এবার আমার বগল রয়েছে 18.5, তো 2 সুতো মানে একদিকে 2 সুতো মানে দুদিক মিলিয়ে কিন্তু আমার হাফ ইঞ্চি লুজিং হয়ে যাচ্ছে। তাহলে এই ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ খুব ভালোভাবেই ফিটিংস হবে। আর এই হাতাটা আমি একইভাবে লাগিয়ে নেব। আশা করছি আমার ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো। এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো আমি অনেক দিন পরেই দিলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখে আপনার ভালো লাগবে। তো ব্লাউজটা পুরোপুরি হওয়ার পরে এই রকম দেখতে হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।